আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের গহনা সিরিয়ালের এপিসোডে এমন এক দৃশ্য আসছে যা দেখে আপনাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে। তবে ভিডিও শুরু করার আগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন শুরু করি আজকের দুশো আটত্রিশতম এপিসোড। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই গহনা সিঁড়ির সামনে দাঁড়িয়ে আছে, হাতে মুখে বাঁধন খুলে ফেলার চেষ্টা করছে, আর তা চোখে পড়ে যায় লাকি। লাকি তখন ভয়ে ভয়ে উপরের দিকে তাকিয়ে থাকে। ভয়ের কারণে লাকির হাতে থাকা চায়ের ট্রেটা হাত থেকে পড়ে যায়। তখন আয়ুষ্মানের বাবা বলেন, কি করলে এটা তুমি? লাকি বলে, কিছু মনে করবেন না, হাত থেকে ছুটে পড়ে গেছে, আমি এখনই পরিষ্কার করে দিচ্ছি। এই বলে লাকি নিচে বসে পরিষ্কার করতে থাকে এবং ভয়ে উপরের দিকে তাকায়। চাচিকে চোখের ইশারায় উপরের দিকে তাকাতে বলে। যখন চাচি উপরের দিকে তাকায় তখন গহনাকে দেখে ভয় পেয়ে যায়। আয়ুষ্মানের মা উপরে তাকাতে গেলে লাকি ডাক দিয়ে বলে, ম্যাডাম জি পরিষ্কার করে দিচ্ছি, আপনি কিছু মনে করবেন না। তারপর চাচিকে কিছু একটা ইশারা করে। তারপর লাকি পাখা চালিয়ে সামনে ধোঁয়া ছেড়ে দেয়। ধোঁয়ার কারণে সবাই চোখ বন্ধ করে ফেলে, কেউ কারোর দিকে তাকাতে পারে না। আয়ুষ্মানের মা বলেন, আয়ুষ্মান পাখাটা এখনই বন্ধ কর। আয়ুষ্মান হাতড়ে রিমোট খুঁজে পেয়ে পাখাটা বন্ধ করে দেয়। যখন সবাই চোখ খোলে তখন দেখে লাকি নেই। আয়ুষ্মান বলে, লাকি কোথায় গেল? পাখাটা চালু করলো কেন? এখনই ওর খবর নিচ্ছি। অন্যদিকে দেখা যায় লাকি আর চাচি মিলে গহনাকে চাদর দিয়ে ঢেকে কিচেন রুমে নিয়ে যায়। গহনা ছোটাছুটি করতে থাকে, হঠাৎ মুখের চাদরটা ছুঁড়ে ফেলে দেয় আর লাকি আর চাচি তাকে ধরতে চেষ্টা করে। গহনা বলে, তোমরা আমাকে বন্দি করে রেখেছিলে, কিন্তু কেন? তখন লাকি আর চাচি চোখাচোখি করে কিছু একটা বলে। গহনা যখন লাকির দিকে তাকায় তখন চাচি হাতে কিছু একটা নেই। গহনা সেটা দেখে হাতে যা পায় তাই লাকি আর চাচির দিকে ছুঁড়ে মারে। তারাও গহনাকে মারতে শুরু করে। অন্যদিকে আয়ুষ্মান কিচেন কিচেনের দিকে আসছে আর বলছে, এই লাকি কোথায় গেল? মনে হয় কিচেনে আছে, আজই ওকে বলতে হবে কেন এমন করলো। অন্যদিকে লিভিং রুমে আয়ুষ্মানের মা জড়িয়ে ধরে আয়ুষ্মানের বাবাকে বলে, এই লোকটাই গহনাকে কিছু করেছে, তুমি যেমন প্রতি রাতে আমাকে মারো ওকেও তেমনই কিছু করেছো। আয়ুষ্মানের বাবা রেগে বলে, চুপ করো, কি আবল তাবল বকছো। তখন আয়ুষ্মানের ফুপু বলেন, কি বলছেন উনি, এসব কি সত্যি? আয়ুষ্মানের বাবা বলে, সব মিথ্যা কথা, এর মাথা খারাপ হয়ে গেছে, যা খুশি বকছে। তারপর সে আয়ুষ্মানের মাকে বলে, একে নিয়ে যাও এখান থেকে। আয়ুষ্মানের মা বলেন, আমি মিথ্যা বলছি না, উনি প্রতিদিন রাতে আমাকে মারেন, উনি খুব খারাপ। তখন কাকাবাবু বলেন, আপনাদের ব্যাপারে আমার কথা বলা উচিত না, কিন্তু বলতে হচ্ছে, মেয়েদের ওপর হাত তোলা ঠিক না, যদি সত্যি করে থাকেন তাহলে খুব খারাপ করেছেন।
আয়ুষ্মানের বাবা সামনে এসে বলেন, আপনার আমাদের পরিবারের ব্যাপারে কথা বলার কোনো অধিকার নেই, আপনি আমাদের পরিবারের কেউ না। কাকাবাবু শান্তভাবে বলেন, এখানে পরিবারের অংশের কথা নয়। এই কথা শুনে আয়ুষ্মানের বাবা রাগে ড্রয়িং রুম থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় গহনা লাকি আর চাচির উপর জিনিস ছুঁড়ে মারছে। তারপর গহনা মরিচের গুঁড়া নিয়ে তাদের মুখে ছিটিয়ে দেয়। তাদের চোখ জ্বালা করে, তারা ছোটাছুটি করে পানি মুখে দেওয়ার জন্য। গহনা তখন দৌড়ে পালিয়ে যায় এবং বলে, আমাকে যেভাবেই হোক ডাক্তার বাবুর কাছে পৌঁছাতে হবে। তখনই হঠাৎ এক হুডি পরা লোক সামনে এসে দাঁড়ায়। গহনা ভয় পেয়ে বলে, তুমি কে? তুমি তো সেই যে ডাক্তারবাবুকে মারার চেষ্টা করেছিলে। লোকটা হঠাৎ গহনাকে ছুরি দিয়ে আঘাত করে। গহনা দৌড় দিতে গেলে লোকটা তার পিঠে ছুরি বসিয়ে দেয়। গহনা নিচে পড়ে যায়। লোকটা চলে যেতে চাইলে গহনা তার পায়ে ধরে মুখ দেখতে চায়। লোকটা ছাড়া দিয়ে পালিয়ে যায়। তখন গহনা তখন বেহুশ হয়ে যায়। ঠিক তখনই লাকি আসে এবং গহনার পিঠ থেকে ছুরিটা টেনে বের করে। এমন সময় আয়ুষ্মান সেখানে আসে। লাকির হাতে ছুরি দেখে দৌড়ে গহনার কাছে যায় আর বলে, তুমি গহনাকে মেরেছ? লাকির হাত থেকে ছুরিটা পড়ে যায়। সবাই দৌড়ে আসে। আয়ুষ্মানের মা গহনার পাশে বসে কাঁদতে থাকে। গহনা, তোমার কি হয়েছে? তুমি চোখ খোলো। আয়ুষ্মান রেগে লাকিকে বলে, কেন মারলে তুমি গহনাকে? তুমি গহনাকে মেরে ফেলেছ? আয়ুষ্মানের চাচি লাকিকে চোখের ইশারায় বলে এখান থেকে চলে যেতে। লাকি মনে মনে বলে, ওরা বিশ্বাস করবে না আমি গহনাকে মারিনি। আয়ুষ্মান এখন রেগে আছে, ঘুমটা সরালে বুঝতে পারবে আমি কে। তখন হঠাৎ লাকি দৌড় দেয়। তার পেছনে আয়ুষ্মান চলে যেতে গেলে আয়ুষ্মানের মা বলে, আয়ুষ্মান, গহনা এখনও বেঁচে আছে, ওর হার্টবিট চলছে, ওকে এখনই হাসপাতালে নিয়ে যেতে হবে। একথা শুনে আয়ুষ্মান দৌড়ে আসে, গহনাকে কোলে তুলে হাসপাতালে নিয়ে যায়। সিন চেঞ্জ হয়, সবাই হাসপাতালে করিডোরে দাঁড়িয়ে, গহনার অপারেশন চলছে। সবাই উদ্বিগ্ন মুখে অপেক্ষা করছে। তখন হঠাৎ ডাক্তার বেরিয়ে আসে। আয়ুষ্মান ছুটে গিয়ে জিজ্ঞেস করে, ডাক্তার, আমার গহনা ঠিক আছে তো? ডাক্তার বলেন, আমি দুঃখিত আয়ুষ্মান, আমরা আপনার স্ত্রীকে বাঁচাতে পারিনি, she is no more. এ কথা বলে ডাক্তার চলে যায়। আয়ুষ্মান থমকে মাটিতে বসে পড়ে। তার মা আর তিন্নি পাশে এসে ডাকে, আয়ুষ্মান ওঠো। তখন আয়ুষ্মান হঠাৎ কান্না করে উঠে। গহনা টেবিলের কাছে গিয়ে বলে, তুমি ওঠো, তুমি আমার জন্য বাঁচতে হবে, তোমাকে আমার জন্য বাঁচতে হবে, আমাদের বাচ্চার জন্য বাঁচতে হবে, তোমাকে ছাড়া আমার দম বন্ধ হয়ে আসছে।
তারপর সে বলে উঠে যে আমার গহনাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, আমার সন্তানকে পৃথিবীর আলো দেখতে দেয়নি, আমি তাকে ছাড়বো না। বন্ধুরা, এপিসোডটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ পরের এপিসোডে আসছে আরও বড় চমক। ধন্যবাদ।